আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, ব্যক্তি বান্দা মুনাফিক না কাফের এটা চেনার জন্য তার গায়ে সাইনবোর্ড লাগানো থাকবে না। আমি যদি মুমিন হই, আমি যদি মুসলমান হই, আমার গায়ে মুসলমান সাইনবোর্ড লিখে দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? আমি কাফের, এটাও আমার বুকে লিখে দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি মুনাফিক, এটা আমার সাইনবোর্ড, আমি আমার লেবাস দিয়ে বোঝা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি মুসলমান, আমি একজন মুমিন, নাকি আমি কাফের, নাকি আমি মুনাফিক, এটা পরিচয় পাওয়ার জন্য কিছু লক্ষণ বা কিছু আলামত আছে না নাই? আল্লাহ হাবিব বিশ্বনবী আমার আলামত দিয়ে দিচ্ছেন যারা মুনাফিক হবে। সেই বুখারী এবং মুসলিমের বর্ণনা এসেছে, আবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্বনবী আমার বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হলো তিনটি। জোরে বলেন কয়টা? এক নম্বরে হলো ইদা হাদ্দাসা কাযিবা, যে ব্যক্তি মুনাফিকের এক নম্বর বৈশিষ্ট্য হলো লোকটা যখন কথা বলে তখন কথায় মিথ্যা বলে, সত্যের গন্ধ পাওয়া যায় না। দশটা কথা বললে পাঁচটাই মিথ্যা আর পাঁচটা সত্য পাওয়া মুশকিল হয়ে যায়। আবার যখন কাউকে ওয়াদা করে মিথ্যা ওয়াদা করে, আল্লাহর নবী বিশ্ব নবী আমার বলেন, ওয়াইদা ওয়াদা আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করে এবং ভঙ্গ করে, ওয়াদাটা পরিপূর্ণভাবে পালন করে না। টাকা পাবো আমি, জিজ্ঞেস করলাম ভাই কবে টাকা দিবেন? এই তো আগামী শনিবার। আগামী শনিবার যখন তার কাছে টাকা চাওয়া হয়, বলে আমি তো বলেছি শনিবার, আগামী শনিবার, আগামী শনিবার তো আরো একটা আসতেছে সামনে, আছে না? আগামী শনিবার যখন আবার চলে যান টাকা আনতে গিয়ে পাওনা টাকা, আবার কেউ বা হয়তো বা ধার দিয়েছে কর্জে হাসানা, উপকার করতে গিয়ে এমন মাইনকা চিপায় পড়ে যায়, জীবনে আর কোনোদিন কর্জে হাসানা সবের নিয়াতে দেওয়ার মন মানসিকতা থাকে না। কথা বলেন ঠিক কিনা? উপকার করেছে, সেই ধারের টাকা আনতে আনতে জুতা স্যান্ডেল ক্ষয় হয়ে যায়, আছে না না? আসতে বললেন কেন, এরকম কি নাই? ওয়াইদা ওয়াদাল আখলাফা, যে ব্যক্তি ওয়াদা করে কিন্তু ওয়াদা সে পূরণ করে না, ওয়াদা পর খেলাফ করে, ওয়াদাকে খেলাফ করে বলে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াইদা তুমিনা খানা, যদি তার কাছে কোনো আমানত রাখা হয় তাহলে সেই আমানতটাকেও সে সঠিকভাবে রক্ষা করে না, আমানতের খেয়ানত করে দেয়, এমন বড় বুজুর্গ আছে না নাই? সামনেই আসতেছে সে বুজুর্গের কথা। আল্লাহর হাবিব বিশ্বনবী আমার জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াতের জন্য যখন মক্কার অলিতে গলিতে প্রচার কার্য শুরু করে দিলেন, আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর নবীর জলিলুল কদর সাহাবী এবং হুজুরের জামাতা অতি আদরের টুকরা, কলিজার টুকরা আলী, আল্লাহর নবীর এই সাহাবী যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, পথিমধ্যে রাস্তার মধ্যে দেখতে পেলেন একজন বড় বুজুর্গ দেখা যায়। বুজুর্গ লোকটা আর কেউ নয়, তিনি রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করে, আল্লাহর নবীর পিছনে নামাজ আদায় করে। এমন একজন বুজুর্গ ব্যক্তিকে দেখা যায়। আশ্চর্য হলেন না আলী রাস্তায় দেখে, কিন্তু আল্লাহর নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেলেন। লোকটাকে যে দেখতে পাচ্ছি স্বাভাবিক অবস্থায় না, ওই বুজুর্গ লোকটাকে কাফেরদের সঙ্গে এতটা অন্তরঙ্গ ভাবে আলাপচারিতায় ব্যস্ত, মনে হয় যেন কাফেরদের একান্ত আপনজন কেউ হবে, আপন কোন বন্ধু বা ভাই কেউ হবে। আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের সঙ্গে এভাবে একান্ত মিলিত হতে দেখে আল্লাহ নবীর এই সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে গেলেন আল্লাহ নবীর দরবারে। গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একজন বুজুর্গ ব্যক্তিকে কাফেরদের সঙ্গে একান্ত গোপনে আলাপচারিতায় গোপন বৈঠকে দেখে আসলাম, যে নাকি আপনার পেছনে নামাজ আদায় করে, তার মুখে লম্বা দাড়ি আছে, তার মাথায় বড় পাগড়ি আছে, তার পরনে বড় জুব্বা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি বারবার তার চেহারাটা মিলাতে চাইলাম, সে আসলে কি রাসূলুল্লাহর পিছনে নামাজ আদায় করে কিনা, আমার চোখে কি দেখতে ভুল হচ্ছে কিনা। হুজুর, আমি বারবার মিলাতে চাইলাম, যতবার আমি মিলিয়েছি আমি এবার ওভার শিওর হয়ে গেলাম এ লোকটা আপনার পিছনে নামাজ আদায় করে, কিন্তু হুজুর আমি নাম জানি না, আমি তবে দেখলে চিনবো। আল্লাহ নবী বললেন, লোকটাকে যদি দেখলে চিনো, নাম জানার দরকার নাই।
দরকার নাই।
আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখলে চিনবো, নাম বলতে পারছি না। আল্লাহ নবী বললেন, অপেক্ষা করো আলী, এই যে নামাজের সময় আসতেছে, দেখি এই মুসল্লিদের ভিতরে ওই বুজুর্গকে পাওয়া যায় কিনা।
আলী পাওয়া যায় কিনা
আল্লাহ নবী অপেক্ষা করছেন, খুব বেশি লম্বা সময় ধরে অপেক্ষা করতে হলো না। অপেক্ষার অবসান ঘটিয়ে কিছুক্ষণের মধ্যে আল্লাহ নবীর দরবারে হেঁটে আসতেছে ওই বুজুর্গ ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলছে, হাবিব ইয়া রাসূলুল্লাহ, আর অপেক্ষা করতে হবে না, অপেক্ষার অবসান ঘটিয়ে দিল। যেই লোকটাকে কাফেরদের সঙ্গে একান্ত আলাপচারিতায় দেখে এসেছি, এই যে সেই লোক দেখা যায়। এ লোক আর কেউ নয়, হলো মুনাফিকদের সর্দার লিডার আব্দুল্লাহ বিন উবাই। আব্দুল্লাহ বিন উবাই যখন আল্লাহ নবীর দরবারে হেঁটে আসছে, আল্লাহর নবী বলছেন, আব্দুল্লাহ বিন উবাইকে কাছে ডাকো। আব্দুল্লাহ বিন উবাইকে কাছে ডাকা হলো।
ডাকা হলো, আব্দুল্লাহ বিন উবাই
ডেকে বলছে, আব্দুল্লাহ বিন উবাই, তোমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, আমার সাহাবী আলী যে অভিযোগ করেছে, অভিযোগটা কি সত্য কিনা?
সত্য কিনা?
আল্লাহ নবীর প্রশ্নের জবাবে আব্দুল্লাহ বিন উবাই যেমন যেন এখন আসমান থেকে বলল, কিছুই জানে না, ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ওদের সাথে এমন গোপন আলাপচারিতা, এমন গোপন কোন সম্পর্কের বৈঠকে জড়িত হই নাই।
জবাবে থেকে বলল, জানে না। হই নাই, তোমার ব্যাপারে আমি যে আমি যে অভিযোগ নাকি?
তাহলে তোমার ব্যাপারে আলী যে মিথ্যা, আলী যে অভিযোগ দিচ্ছে, এটা কি মিথ্যা অভিযোগ নাকি? আব্দুল্লাহ বিন উবাই বলছে, হলেও তো হতে পারে সে মিথ্যা অভিযোগ দিচ্ছে, নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর নবী, বিশ্ব নবী আমার
নবী আমার
চিন্তায় বিভোর হয়ে গেলেন, আমার সাহাবী আলী তো কখনো মিথ্যা বলতে পারে না।
পারে না,
আবার আব্দুল্লাহ বিন উবাই সেও তো আমার নিয়মিত মুসাল্লি, সে তো আমার পিছনে ইক্তেদা করে, সেও তো মিথ্যা বলতে পারে না।
করে
এখন সত্য বান্দাকে এটা বুঝি কেমনে?
পারে না, কেমনে?
আল্লাহর নবী কি গায়েব জানতেন নাকি?
জানতেন নাকি?
না।
না।
আল্লাহর নবী যখনই কোনো সমস্যার সম্মুখীন হয়ে যেতেন, সাথে সাথে অপেক্ষা করতেন আমার আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা বা সমাধান আসে কিনা।
হয়ে যেত,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই কথারও সার্টিফাই কোরআন থেকে দিচ্ছেন,
দিচ্ছেন।
ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী, বিশ্ব নবী, আমার নবী, আমার হাবিব, আমার দোস্ত কোনদিন মিথ্যা বলেন না। মিথ্যা তো অনেক দূরের কথা, আমার হাবিব নিজের প্রবৃত্তি থেকে বানিয়ে কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার হাবিব যে কথাগুলো তিনি বলেন, এই কথাগুলো নিছক ওহির কথা, এই কথাগুলো আমি আল্লাহর কথা। তিনি যা বলেন এটা ওহির কথা, ওহির বাণীগুলো কেবলমাত্র আমার কথাগুলো, ওহির কথাগুলো তোমাদের মাঝে তিনি প্রচার করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।